চোট সমস্যা কাটলো কলকাতা নাইট রাইডার্সে এবং কলকাতা নাইট রাইডার্সের চোট সমস্যা কাটার সাথে সাথে কিন্তু অবশ্যই ভারতীয় দলের মিডিল অর্ডার অনেক বেশি সমৃদ্ধ হলো। কলকাতা নাইট রাইডার্স এই বছরের শুরুতে কিন্তু আনরিক নোকিয়ার চোট থেকে তাদের চিন্তা বাড়তে শুরু করে। পেস বোলার সাউথ আফ্রিকার আনরিক নোকিয়া কলকাতা নাইট রাইডার্স দলের এবছরে গুরুত্বপূর্ণ অংশ হবে বলে কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছিল, কিন্তু শুরুতেই তার চোট নাইট শিবিরকে ভাবাতে শুরু করে। পরবর্তীতে নাইট রাইডার্সের সম্ভাব্য অধিনায়ক তিনিও কিন্তু চোটের আওতায় চলে আসেন। ভেঙ্কটেশ আয়ার 24 কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স যাকে দলে রেখেছে বা রিটেন করেছে বলা যায় অকশানের মাধ্যমে, এবং সেই ভেঙ্কটেশ আয়ার চোটে যাওয়ার পরে কিন্তু আরও বেশি চিন্তার ভাঁজ কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের কপালে। তো অন্যদিকে এই ভেঙ্কটেশ আয়ারের চোট সারতে সারতে রিঙ্কু সিংয়ের একটা চোটের আপডেট আসে, যা নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আরও একটু বেশি চাপে পড়ে যায়। তবে রিঙ্কু সিংয়ের না থাকাতে অবশ্যই মিডিল অর্ডারে এক্সপিরিয়েন্সের একটু অভাব বা হাত খুলে খেলার ক্রিকেটারদের অভাব দেখা যায়, যে কারণে লাস্ট ম্যাচে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই তারকা ম্যাচ মিস করেছে। লাস্ট দুটো ম্যাচ বলা যায় rinku singh মিস করেছে। এবার আজকের ম্যাচে কিন্তু rinku singh কামব্যাক করবে এবং এতে করে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের যেমন চিন্তামুক্ত হলো, অন্যদিকে দাঁড়িয়ে ভারতীয় দলও কিন্তু সমৃদ্ধ হলো। আজকের প্রথম একাদশে সম্ভাবনা রয়েছে রিঙ্কু সিংয়ের আসার এবং অন্যদিকে আরও একজন ক্রিকেটার চেঞ্জ হতে পারে, তিনি কিন্তু মোহাম্মদ shami. এবার rinku singh আসলে কার জায়গায় আসবে? rinku singh আসলে সম্ভাবনা আছে ধ্রুব জুরেলের জায়গায় তাকে ইউজ করতে পারে। অন্যদিকে মোহাম্মদ shami তিনি ফিরে বেশ ভালো পারফরমেন্স করলেও আর্শদীপের জায়গায় তিনি যে দলে এসছেন সেখানে দাঁড়িয়ে আর্শদীপের ক্ষুরোধার পারফরমেন্স বা প্রথম ওভারে উইকেট তুলে নেওয়ার যে টেন্ডেন্সি আছে শামির বোলিংয়ে হয়তো সেই ধারালো তা আসতে বা সেই রকম জায়গায় শামিকে ফিরতে আর কিছুটা সময় অপেক্ষা করতে হবে। হয়তো তাই আর্শদীপকে ফেরানো হতে পারে আজকের ম্যাচে, কারণ এমনিতে ভারত 2-1 সিরিজ রয়েছে। আজকের ম্যাচ যদি ভারত জিতে নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই ভারত ভালো অ্যাডভান্টেজ পেয়ে যাবে এবং লাস্ট ম্যাচ নিয়ে চাপে থাকতে হবে না। তাই হয়তো ম্যানেজমেন্ট এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে যে আর্শদীপকে ফিরিয়ে আনা শামির জায়গায়, ধ্রুব জুরেলের জায়গায় rinku singh. এই আপডেট নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ক্রিকেট লাভার হলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।